শিক্ষার্থীদের আরেকটি বিজয়, দেশের পঁচিশতম প্রধান বিচারপতি হলেন সৈয়দ রেফাত আহমেদ। আবু সাঈদ কারও একার নয়, গোটা দেশের, পীরগঞ্জে ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশে পদত্যাগের হিড়িক, পদত্যাগ করলেন ডক্টর মাকসুদ কামাল। প্রধান কাজ আইন শৃঙ্খলা ঠিক করা, অর্থ উপদেষ্টা। দুর্নীতির বিরুদ্ধে কঠোর হওয়া ছাড়া কোনো উপায় নেই। পাঁচশো আটত্রিশটি থানার কার্যক্রম চালু। যতদিন লাগে ততদিন এই সরকার থাকবে, আইন উপদেষ্টা আসিফ নজরুল। সড়কে শৃঙ্খলা ফেরাতে লাঠি বাঁশ হাতে শিক্ষার্থীদের অভিযান অব্যাহত, যাদের হাতে সেনা সহায়তায় বগুড়ায় বারো থানায় কার্যক্রম শুরু। ট্রাফিকিং, বাজার মনিটরিং, সমাজ সংস্কারের কাজ করছে শিক্ষার্থীরা। রাজশাহীতে সড়ক পরিবহন গ্রুপের দখল নিতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ। ফজরের নামাজের সময় স্কুলে ইসরায়েলি হামলা, নিহত একশো। ব্রাজিলে বাষট্টি আরোহী নিয়ে বিমান বিধ্বস্ত, সবাই নিহত। বোরকা হিজাবে ছাত্রীদের উপর নিষেধাজ্ঞা নয়, ভারতের সুপ্রিম কোর্ট। ফরাসিদের হৃদয় ভেঙে ফুটবলের স্বর্ণ স্পেনের। শেষ মুহূর্তে পেনাল্টি মিস, স্পেনের ব্রোঞ্জ জিতল জার্মানি। সোনা জিতে বিতর্কিত খেলিফ বললেন, আমি অন্য নারীদের মতোই। রেকর্ড গড়ে পুরুষ ম্যারাথনে সোনা জিতলেন ইথিওপিয়ার দৌড়বিদ। বিশ্বকাপ আয়োজনে তৎপর নতুন ক্রীড়া উপদেষ্টা। সারা দেশে যুবদল নেতা ও শিশুসহ সাতজনকে গুলি ও কুপিয়ে হত্যা। অন্তর্বর্তী সরকারের সামনে যে অর্থনৈতিক চ্যালেঞ্জ। দেয়াল যেন ইতিহাসের খোঁড়ো খাতা। বৈষম্যের বেড়াজাল ভেঙে এবার বগুড়ার উন্নয়ন হবে, এই প্রত্যাশা বগুড়া।